ওই শোনো দিদি, দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে।
চুপ, মেরে ফেলে দেব। দাদাবাবুকে?
বারে, হয়েছেই তো, আর তো দুদিন দেরি।
না, তা হোক, আগে বলতে নেই।
জ্যাঠাইমা তো বলছে।
কি বলছে?
বলছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে, সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিত এবার এসে পৌঁছে যাবে।
না, তা হোক, আগে বলতে নেই।
নমস্কার শ্রোতা বন্ধুরা, নিয়ে এলাম বাংলা সাহিত্যের আরও এক অনন্য সৃষ্টি গায়ে হলুদ। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেকালের গ্রাম বাংলার বালিকা মনের সরলতা এবং বিয়ে নিয়ে ছোট অথচ পরিপূর্ণ স্বপ্ন, এই নিয়েই গল্প গায়ে হলুদ। লেখক বিভূতিভূষণ মনে করতেন স্যাডনেস ভিন্ন জীবনে প্রোফাউন্ডিটি আসে না। ইমোশনাল স্যাডনেস যে কোনো স্রষ্টার জীবনেরই এক অমূল্য সম্পদ। গায়ে হলুদ গল্পেও জীবনের বাধা, তার ছিন্ন হওয়ার ব্যথাটুকু খুব যত্নে ফুটিয়ে তুলেছেন কাহিনীকার। এই গল্পটি তার নবাগত গল্প সংকলনে 1944 সালে প্রকাশিত হয়। এই কাহিনীর মুখ্য ভূমিকায় আছে পুঁটি। কাহিনীর শ্রুতিনাট্যরূপ দিয়েছে ঊর্মি। শব্দগ্রহণে দেবলীনা, সম্পাদনায় সায়র। গল্প পাঠে ও পুঁটির ভূমিকায় মৌটুসী। অন্যান্য চরিত্রে শিপ্রা, ঋষিতা, অধ্যায়, অর্ঘ, ঊর্মি, স্নেহাদ্রি, প্রিয়াঙ্কা, বর্ণালী, কৌশিক ও ভাগ্যশ্রী। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প।
শ্রাবণ মাসের দিন, বর্ষার বিরাম নেই। এই বৃষ্টি আসছে, এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে। ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে। পুঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে, চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন। হয়তোবা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করে দেবে। আজ তার মনে একটা অদ্ভুত ধরনের অনুভূতি, সেটাকে আনন্দও বলা যেতে পারে, ছদ্মবেশী বিষাদও বলা যায়। কি যে সেটা ঠিক করে না যায় বোঝা, না যায় বোঝানো। আজ তার বিয়ের গায়ে হলুদের দিন। এমন একটা দিন তার 12 বছরের ক্ষুদ্র জীবনে এইবার প্রথম এলো। সকালে উঠতেই জেঠিমা বলেছে,
ও জলে ভিজে ভিজে কোথাও যেন যাসনি। আর 3টে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি।
আজ কি বার? মঙ্গলবার। শনিবার বুঝি বিয়ের দিন। পুঁটির মনে সত্যিই কেমন হয়, আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে গেল। বিয়ে বেশি দূরে কোথাও নয়, এই গ্রামেই, এমনকি এই পাড়াতেই। একঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হল অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে। দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন, একখানা রান্নাঘর। এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতে কুল পাড়তে গিয়েছে, সত্যনারায়ণের সিন্নি আনতে গিয়েছে। যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করেন ঘাটে যাবার পথে একেবারে ডান ধারে, তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানে মাথা ব্যথা পড়ল। কে জানত সেই বাড়িটাই আজ এক বছর এখনো পেরোয়নি তার শ্বশুর বাড়ি হবে। কতদূর আশ্চর্যের কথা, কতদূর বিস্ময়ের কথা, ভাবলে অবাক হয়ে যেতে হয়। অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সম্ভব হলো। যখনই সে এ কথাটা ভাবে তখনই সে শুদ্ধ, তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায়। ওই ভদ্রলোকের একটিমাত্র ছেলে, নাম সুবোধ। তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে। সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতে দেখেছে। বেশ ফর্সা, লম্বা মতো মুখ। এবার ম্যাট্রিক দিয়েছে, এখনো পরীক্ষার ফল বার হয়নি। আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখটা মোটে তত পছন্দ করত না। তার দাদার সঙ্গে যতবার এসেছে তাদের বাড়িতে, পুঁটি ভাবত, দেখো না ঘোড়ার মতো মুখখানা। কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনে হয়ই না, মনে হয় বেশ চমৎকার মুখ। গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ, অমন রং, অমন মুখের গড়ন কার আছে? রায়দের পাঁচই সেদিন বলেছিল তাকে,
হ্যাঁ রে, তুই যে বড় ঘোড়ামুখো বলতিস, তোর অদেশটা শেষকালে কিনা সেই ঘোড়ামুখোই জুটল।
পুঁটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু।
পুঁটির বাবা গোলার দৌড়ে দাঁড়িয়ে ধান পাড়বার ব্যবস্থা করছে। তার বাবা বেশ চাষিবাসী গেরস্ত। পুঁটিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে, গোলা আছে একটা। আউড়ি জিনিসটা গোলার চেয়ে অনেক ছোট, 3-4 বিশ ধান ধরে, আর একটা গোলায় ধরে এক পৌটি, অর্থাৎ 16 বিশ ধান। তাদেরও ধান আছে গোলা ভর্তি, সব কটা আউড়ি ভর্তি। কলকাতায় চাকুরি করেন এপাড়ার হরি কাকা। তিনি মাঝে মাঝে গাঁয়ে এসে পুঁটির বাবাকে বলেন,
আর কি রায়মশাই, এই বাজারে তো আপনি রাজা, গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে, আপনার মহড়া নেয় কি? কলকাতায় কিউতে দাঁড়িয়ে এক সের চাল নিতে হচ্ছে, আর আপনি
কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা, বলছিল হরি কাকা।
কে জানে কিসে দাঁড়িয়ে। তুই নিজের কাজ কর আর আমি নিজেরটা করি, মিটে গেল।
তুমি জানো না বুঝি ও কথাটার মানে? না বাবা।
না জেনেও তো পায়ের ওপর পা দিয়ে এ বাজারে চালিয়ে দিলাম মা। কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে।
কলকাতায় নাকি মানুষের এক সের চালের জন্য 4 ঘন্টা কোথায় দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু যে বাড়িতে তার বিয়ে হচ্ছে তাদের অবস্থা এত ভালো নয়। সুবোধ যদি পাশ করে তবে হরিকাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর অফিসে চাকরি করে দেবেন। তাহলে তাকেও কি কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে? আর সেই কিসে দাঁড়িয়ে রোজ এক সের চাল নিয়ে এসে রাঁধতে হবে? সে বড় কষ্ট। তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে সে বোধহয় সব রকম কষ্টই করতে প্রস্তুত আছে। তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে। খাবরাপোতা থেকে সীতানাথ কলু আড়তদার এসেছে, ধান কিনে নিয়ে যাবে। বিয়ের খরচপত্র ধান বেচে করতে হবে কিনা।
অ পুঁটি, আজ কোথাও বেরিও না, নাপিত ও বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে, সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে।
এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো। হাত জোর করে মাথা নিচু করে প্রণাম করে বললে,
পাতো পেনাম।
ও সাধন বাবা, তোমায় ডেকেছি যে একবার, আমার যে কিছু মাছের দরকার এই শনিবারে।
কি জানি কেন পুঁটির বুকটা দুলে উঠল। এই শনিবার, এই শনিবারে তাহলে সত্যিই তার।
আগে মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে, গাঙে কি মাছ আছে নাকি? ডুমোর বাঁউড়ের মাছ সব যাচ্ছে কলকাতায়, 82 টাকা দর। এমন দর বাপের জমে কোনো কালে শুনিনি রায় মশাই। এক সের পোনা স্টক পড়তে পারছি না। মরগাঙে বাঁধল দিয়ে এলাম, একদিন কেবল এক 11.5 সের গজার মাছ।
11.5 সের গজার!
এমন কথা তো কখনো শুনিনি।
হ্যাঁ, অবিরত গজার মাছ রায় মশাই। মাছের এমন দর, গজার মাছই বিক্রি হলো 10 আনা সের।
পুঁটি আর দাঁড়ালো না। মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটল বাড়ির মধ্যে। বৃষ্টি একটু থেমেছে, একটু বেরুতে পারলে ভালো হতো। তার জীবনে যে একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না। বেহায়া বলবে, নিন্দে করবে। কেবল বলা চলে তার সমবয়সী পাঁচি আর ক্ষেন্তি জেলেনির মেয়ে টুনির কাছে। আর একটা আশ্চর্য ব্যাপার, তার চেয়ে অন্তত 7 বছরের বড় লতি দিদির এখনো বিয়ে হয়নি, অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী। লতিদির বাপের অবস্থা ভালো, লতিদি লেখাপড়া জানে ভালো, গান করে। ওর বাবা যখন কলকাতায় চাকরি করত তখন লতিদি স্কুলে পড়তো সেখানে। কত বই পড়ে বসে বসে দুপুরবেলা। পুঁটি ভালো লেখাপড়া জানে না, লতিদি একটু ঠেকারে। সে লেখাপড়া জানে না বলে বুঝি আর মানুষ না।
তুই আর বইটই নাড়িস নে তো পুটি, তুই আর কি বুঝবি এসবের আস্বাদ?
এ কি বই বলো না লতিদি?
যা যা, তোর আর বইয়ের খবরে দরকার নেই। শরৎ চাটুজ্যের নাম শুনেছিস? কোথা থেকেই বা শুনবি, তোরা তো শুধু জানিস ওই ঢেঁকিতে পাড় দিয়ে কি করে চিঁড়ে কুটতে হয়। তা তাই কর কে যা, তা এদিকে আবার কেন?
আচ্ছা, আজ তার লতিদিকে বলতে ইচ্ছে হচ্ছে। কই লতিদি, তুমি এত বই পড়ে টড়ে বসে আছো, এত সব নাম জানো, কই তোমার তো আজও বিয়ে হলো না। আমার জীবনে এত বড় একটা আশ্চর্য কাণ্ড তো টুক করে ঘটে গেল। ধানের নিন্দে করো, বাবার গোলায় ধান ছিল বলেই তো আজ। কই তোমাদের তো তারপর ম্যাট্রিক পাশ বর, এ গায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখুজ্জেদের জীবনদা, সে নাকি দুটো পাশ, কোথায় চাকরি করছে যেন, ওইদিকে কোথায়। যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে সে মুখ্য নয়। পাশের খবর বেরোবার দেরি নেই। বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাশ করবে। হে ভগবান, তাই যেন করো, পাশ যেন সে করে। সত্যনারায়ণের সিন্নি দেবে সে শ্বশুরবাড়ি গিয়ে। নাপিত এসে বললে,
মা ঠাকুরন, ও বাড়ি থেকে দেখে এলাম, গায়ে হলুদের লগ্ন বেলা 10টার পর। আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন।
গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে। কিরকম জিনিসপত্র না জানি আসে। পুঁটির মনটা চঞ্চল হয়ে উঠল। একখানা লাল কাপড় নিশ্চয়ই দেবে।
পুঁটির মোটে 3খানা শাড়ি আর একখানা ডুরে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা। এবার তার অনেক কাপড় হবে, গহনাও হবে। 5 ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে। এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি। অথচ ওই কুমারী মেয়ে লতিদিরই হাতে 6 গাছা করে চুড়ি, গলায় লকেট ঝোলানো হার, কানে পাশা, হাতে আংটিও আছে। ও থাকতো শহরে, সেখানে মেয়েদের চালচলন আলাদা। এসব পাড়াগেয়ে মেয়েরা কাঁচের চুড়ি ছাড়া আবার কি গহনা পরে? অত পয়সাও নেই তার বাপের। গোলায় দুটি ধান আছে মাত্র, নগদ পয়সা কোথায়? যা কিছু করতে হয় সে ওই ধান বেচে। ভীষণ বৃষ্টি এসেছে, সঙ্গে সঙ্গে সামান্য ঝড়। রান্নাঘরে ছাঁচতলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে। কচুপাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে। তাদের কৃষাণ বিরুমুচি বলছে,
ও দিদি ঠাকরুন, তাই একটু তামাক দাও মোদে, বিয়ে বাড়ি যে মনেই হচ্ছে না। 2-10 ছিলিম তামাক পড়বে তবে তো বুঝবো যে নগনসা নিয়ে গিচ্ছে।
যা, তোর আর বক্তৃতা দিতে হবে না। তামাক আমি কোথায় পাবো? কাকিমার কাছে গিয়ে চাইগে যা। একটু বেলা হয়েছে, বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য। বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে। কুমোরপুরের কাকিমা, পাঁচ ঘরার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন। আজ বেলা 11টার সময় আরও একদল আসবে। স্টেশনে গাড়ি গিয়েছে। মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল। কুমোরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল,
বাড়ুজ্যে বাড়ির পিঁড়ির চিত্তির করতে দিয়ে আসা হয়েছে, দেখে আসিস পুটি সে দুখানা পিঁড়ি হয়েছে কিনা।
কাকিমার এটা অন্যায় কথা, তার লজ্জা করে না? নিজের বিয়ের পিঁড়ি নিজে বুঝি সে চাইতে যাবে? এত বেহায়া সে এখনো হয়নি।
ও পুঁটি, হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা।
চণ্ডীমণ্ডপের দোর পর্যন্ত গিয়ে শুনল ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নোক্ত কথাবার্তা।
তাহলে তো পালকির বন্দোবস্ত দেখতে হয়।
আগে পালকি কোথায় মিলবে? ষোলডুবুরির কাহার পাড়া নিবংশ, পালকি বইবার মানুষ নেই এদিকের।
তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগাঁ থেকে।
এ কাদা জলে 10 টাকা দিলেও আসবে না, আসবার রাস্তা কই?
ওরা বিদেশি লোক, বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে, বুঝলে না? আমরাই পারছি নে, ওরা কোথা থেকে কি করবে?
হিম হয়ে বসে থেকো না, যা হয় হিল্লে লাগিয়ে দাও একটা।
আচ্ছা বাবু, বলদের গাড়িতে বর আনলি কেমন হয়?
আরে না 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 না, সে বড় খারাপ দেখতে হবে। সে কি, না না না, ছে, শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে, বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজিয়ে বর আসবে। আরে তাতে লোকে হাসবে যে।
কেন বাবু, তাতে কি? বলদের গাড়িতে কি বর যায় না? একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে, সেই তো ভালো।
বলদের গাড়িতে বর আসতে যাবে কেন? সে কি ভদ্রলোকের বর যায়? তাছাড়া পেছনের পথটা তো আইবুড়োর পথ, ওখান দিয়ে বর আসবে না, সামনের তেঁতুলতলার রাস্তা দিয়েই বরকে আনতে হবে। না না, তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা, সেখানে কঘর কাহার আছে শুনেছি, সেখান থেকেই পালকি আনতে।
সে তো এখান থেকে 3 কোশ 3.5 কোশ রাস্তা বাবু।
পুঁটি আর সেখানে দাঁড়ালো না। সুবোধ বর সেজে আসবে বলদের গাড়িতে, সে বড় মজা হবে এখন, ধূত্র ফুলের মালা গলায় দিয়ে। দৃশ্যটা মনে কল্পনা করে নিয়েই হাসতে হাসতে পুঁটির দম বন্ধ। ও তিনু, তিনু রে, শোন শোন, একটা মজার কথা শোন। তিনু 4 বছরের খুড়তুতো ভাই, উঠোনের নিচে দিয়েই যাচ্ছে। সে মুখ উঁচু করে ওর দিকে চেয়ে বললে,
কি লে দিদি?
জানিস, এই আমাদের বাড়ি বর আসবে।
বল।
হ্যাঁ রে, ধূত্র ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে। এই সময় ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলেন।
ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা। ও হিমু, পান্তা ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয়। এক হাঁড়ি পান্তা রয়েছে, সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে হবে তো নাকি এই যুদ্ধের বাজারে?
পান্তা ভাত ও কাঁঠাল পুঁটির অতি প্রিয় খাদ্য, কিন্তু আজ এখন তার খাবার নাম করার জো নেই। খিদেও পেয়েছিল, ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেড়ে নিয়ে খেতে পারত, কিন্তু সেই ইচ্ছে তার নেই, তাতে ভগবান রাগ করবেন। আজকের দিনে সে ভগবানকে রাগাবে না। বেলা বাড়ল, ও বাড়িতে শাঁখ আর উলুর শব্দ শোনা গেল। অবশ্যই খুব কাছে নয় পুঁটির ভাবি শ্বশুরবাড়ি, তা হলেও শাঁখের শব্দ না আসবার মতো দূরও নয়।
ওর খুড়তুতো বোন শ্যামা বললে,
ওই শোনো দিদি, দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে।
চুপ, মেরে ফেলে দেব। দাদাবাবুকে?
বারে, হয়েছেই তো, আর তো দুদিন দেরি।
না, তা হোক, আগে বলতে নেই।
জ্যাঠাইমা তো বলছে।
কি বলছে?
বলছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে, সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিত এবার এসে পৌঁছে যাবে।
না, তা হোক, আগে বলতে নেই।
আচ্ছা দিদি, দাদাবাবু সুবোধবাবু পাশ করেছে?
খবর এখনো বের হয়নি।
আমি ও পাড়ার রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে। রাধির দাদা পাশ করেছে। কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে।
তোর দাদা বাবুর, ইয়ে মানে ওর, ধুর, এই কেশববাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে? ওদের তো কেউ নেই কলকাতায়। একটু পরে ওদের বাড়িতে শাঁখ বেজে উঠল, উলু পড়ল। নাপিত তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে। বাড়ি থেকে দেখা গিয়েছে। পুঁটির বুক আনন্দে দুলে উঠল। জ্যাঠাইমা বলছিলেন, আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে, কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না। এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল, কেউ আর বাধা দিতে পারবে না। পাড়াগাঁয়ে কত রকমের ভাঙচি দেয় লোকে, তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল। বলেছিল মেয়ের রং কালো, মুখ চোখ ভালো না, লেখাপড়া জানে না, আরো কত কি। কিন্তু সুবোধ, না, ছি, ওর নাম করতে নেই, নাম হিসেবে মনে ভাবতে নেই। তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল। শাঁখের ডাক, উলুধ্বনি, মা, কাকিমা, জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন। গায়ে হলুদের তত্ত্ব এলো, লাল পেড়ে শাড়ি, তেল হলুদ, একটা বড় মাছ, এক হাঁড়ি দই। তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি। তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন, কত মিষ্টি কথা বললেন। সোনার পিঁড়িতে সিঁদুর দেওয়া হলো, প্রদীপ দেখানো হলো, যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায়। বাবা বলেন, গোলার ধান খালি হয়ে যেত না, মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো, কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না, তাতেই অনেক ধান কর্জ দিতে হয়েছে গ্রামের লোকজনকে।
গায়ে হলুদের তত্ত্বে আরো অনেক জিনিস এসেছিল। খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো। তখন সে নিজেও দেখল। আগে লজ্জায় ওদিকেও সে যায়নি। একটা শাড়ি, একটা ব্লাউজ, সায়া একটা, আলতা, সাবান, আয়না আর গন্ধ তেল, এসব জিনিস তার নিজস্ব, কারো ভাগ নেই এতে। সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে, নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে, কারো কিছু বলবার নেই। সব কাজ মিটতে বেলা দুটো পার হয়ে গেল। পুঁটির মন ছটফট করছিল। ও পাড়ার লতিদি, হিমি, অন্ন, রাধি এরা কেউ আসেনি। এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার, যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে। আচ্ছা, যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তখন বাড়ির দৌড়ে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পড়বে, লোকজনের হৈ হৈ হবে। ওহ, সে সময়ের কথা ভাবাও যায় না। দেখে যেন পাড়ার সব মেয়েরা এসে। সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জেদের বাড়ি। মুখুজ্জেকে নিয়ে ওকে দেখে বললেন,
কি রে পুঁটি, আয় মা আয়, গায়ে হলুদ হয়ে গেল? আহা, এখন ভালোই ভালোই দুহাত এক হয়ে গেলে। বসো মা, বসো বসো।
একটু পরে লতিকাও হাজির হলো। পুঁটিকে দেখে বললে,
ও পুঁটি, তোর আজ গায়ে হলুদ ছিল না? হয়ে গেল? কি তত্ত্ব এলো শ্বশুর বাড়ি থেকে?
বস মা তোরা। লতি, পুঁটির সঙ্গে গল্প কর, একটু চা করে আনি। যাক, ভালোই হলো। আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট, যে দেয় সেই জানে।
পাশের বাড়ির জানালা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে,
ও কে, পুঁটি নাকি? গায়ে হলুদ হয়ে গেল? বাবা, তা কই আমাদের একবার বলতেও তো হয়। এই তো বাড়ির পিছনেই বাড়ি।
গেলেন না কেন বৌদি? আমরা তো বারণ করিনি যেতে। শাঁখ যখন বাজলো তখনও যদি যেতেন। লতিকা ভাবলে, পুঁটি ছেলে মানুষ, এই উত্তরটা দেওয়া উচিত হলো না, এখানে ও কথা বলা ঠিক হয়নি। কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুঁটি কেউ প্রস্তুত ছিল না। গাঙ্গুলিদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিলে,
কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। আমরা কখনো গায়ে হলুদ দেখিনি? শাঁকে পু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়িতে পাতা পাততে।
অত অহংকার ভালো না পুটি। তোমার বাপের বড্ড ধানের গোলা হয়েছে না? অমন বিয়ে আমরা কখনো কি দেখিনি জীবনে? ছেলের না আছে চাল, না আছে চুলো, সংসারে মানুষ নেই, হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে। ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই। এবার তো ম্যাট্রিক ফেল করেছে। ছে!
কে বললে গো? ছোট বৌদি? সুবোধবাবুর পাশের খবর পাওয়া যায়নি?
কেন পাওয়া যাবে না? চিঠি এসেছে ফেল করেছে বলে। ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে। বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না। উনি হাট থেকে চিঠি আনেন, পোস্ট কার্ডের চিঠি। উনি সন্ধ্যের পর সুবোধদের বাড়ি দিয়ে এলেন। আমাদের চোখে ধুলো দেওয়া। হুম।
পুঁটির সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে। মুখরা দর্পিত ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে? চেঁচামেচি শুনে মুখুজ্জে গিন্নি হাঁ হাঁ করে ছুটে এলেন। লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল। মুখুজ্জে গিন্নি ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন,
ছেলে মানুষ, ও সকালাদের দিনটাতে অমন করে বিষ ছড়াতে আছে। ছি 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 ছি, দেখ তোমার লতি কাণ্ডটা।
কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুঁটির হাত ধরে ততক্ষণ লতিকা বলছে,
চল চল পুটি, তোকে বাড়ি পৌঁছে দিয়ে আসি। ছি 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 ছি, বৌদির কাণ্ড, ও সব কথা মনে করিস নে, ও মিথ্যে কথা। চল রে ভাই পুটি।
লতিকার গলার সুরে ও কথার ভাবে কিন্তু পুঁটির মনে হলো লতিদিও এ খবরটা জানে। কি জানি, হয়তো গাঁয়ে সবাই জানে, সেই কেবল জানত না এতক্ষণ। পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে,
লতিদি, আমি কি বলেছিলাম ছোট বৌদিকে? খারাপ কিছু?
শুনছিলেন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প গায়ে হলুদ। কিছু গল্প কেমন রেশ রেখে যায়, তাই না? কমেন্টে জানান কেমন লাগলো আজকের গল্প। এই রকম আরও ক্লাসিক্স শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু। আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। ততদিন অবধি ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।